অবশেষে মোটা বিজয়কে আমি 1 লাখ টাকা দিয়ে দিছি।
তো আমি আশা রাখছি ভবিষ্যতে ইমন ভাই এই পৃথিবীতে যতদিন থাকবে, স্পোর্টসের সঙ্গে যতদিন থাকবে, ভিডিওর সঙ্গে যতদিন থাকবে, ইন্ডিয়ান ক্রিকেট যতদিন ফলো করবে, জীবনে কোনোদিন ইন্ডিয়ান ক্রিকেটের বিপক্ষে যদি লজ্জা শরম যদি অন্তত একটু চুল পরিমাণ যদি থেকে থাকে, তাহলে এই ইমন ভাই অন্তত ইন্ডিয়ান ক্রিকেট, ভারতীয় ক্রিকেটের বিপক্ষে চ্যালেঞ্জে যাবে না। সবাই জানেন 1 লাখ টাকার চ্যালেঞ্জ ইমন ভাই এবং মোটা বিজয়। তো ইমন ভাই মোটা বিজয়ের টাকাটা দিচ্ছে না কেন, কবে দিবে, আপনারা কিন্তু সবাই আমার কাছে জানতে চাচ্ছেন। অনেকেই কমেন্টস করতেছেন, মেসেজ করতেছেন যে হৃদয় ভাই একটা কিছু আমাদেরকে তাড়াতাড়ি আপডেট জানাও যে ইমন কি আসলে টাকাটা দিবে কি না। তো সবার জল্পনা কল্পনার অবসান এই মুহূর্তে আমি ঘটাতে যাচ্ছি। ভাইরে ভাই, ইমন ভাইয়ের সঙ্গে আমার কথা হয়েছে এবং ইমন ভাই ফাইনালি আমাকে জানিয়ে দিচ্ছে, হৃদয় ভাই কোনো টেনশন করিয়েন না, মোটা বিজয়ের টাকা আমি দিয়ে দিছি। তো মোটা বিজয় দাদার টাকা অলরেডি ইমন ভাই পেড করে দিছে। আপনারা মোটা বিজয় দাদার সঙ্গে কথা বলতে পারেন, আসলে টাকাটা দিছে কিনা আপনারা কনফার্ম হইতে পারেন। তো ইমন ভাই কিন্তু খুব কষ্টে, আপনারা জানেন লাস্ট এক সপ্তাহ ধরে কিন্তু এটা নিয়েই কিন্তু অনেক গসা মাজা হচ্ছে যে ইমন টাকা দিচ্ছে না কেন। ইমন বলতেছে টাকা দিয়ে দিছে, মোটা বিজয় বলতেছে টাকা দেয় নাই, ইমন বলতেছে আমি টাকা দিছি, মোটা বিজয় আইফোন কিনছে, শপিং করছে। তো আমি ইমন ভাইয়ের সঙ্গে কথা হয়েছে আমার ফোনে, ইমন ভাই আমাকে কনফার্ম করছে যে আমি টাকা দিয়ে দিছি, হৃদয় ভাই আপনি কোনো টেনশন করবেন না, এবং আপনাকে যদি কেউ কমেন্টস করে, মেসেজ করে, আপনার তাকে বলে দিবেন, তাদেরকে বলে দিবেন যে আমি টাকাটা দিয়ে দিছি। আপনারা সবাই জানেন যে ইমন ভাই কিন্তু অনেক কষ্ট করে, আপনারা জানেন না কিন্তু আমি জানি, ইমন ভাই 1 লাখ টাকা কিন্তু খুব, খুব কষ্ট করে ম্যানেজ করছে, খুব কষ্ট হয়। এখন বর্তমানে আপনি জানেন উনি কিন্তু কাজ কাম করে না, ভিডিও বানায়। তো ভিডিওতে আর কি আছে কি নাই আপনারা কিন্তু মোটামুটি সবাই জানেন। তো উনি খুব কষ্ট মষ্ট করে কিন্তু 1 লাখ টাকা ম্যানেজ করে মোটা বিজয় দাদাকে দিছে। তো আমি আশা রাখছি ভবিষ্যতে ইমন ভাই এই পৃথিবীতে যতদিন থাকবে, স্পোর্টসের সঙ্গে যতদিন থাকবে, ভিডিওর সঙ্গে যতদিন থাকবে, ইন্ডিয়ান ক্রিকেট যতদিন ফলো করবে, জীবনে কোনোদিন ইন্ডিয়ান ক্রিকেটের বিপক্ষে যদি লজ্জা শরম যদি অন্তত একটু চুল পরিমাণ যদি থেকে থাকে, তাহলে এই ইমন ভাই অন্তত ইন্ডিয়ান ক্রিকেট, ভারতীয় ক্রিকেটের বিপক্ষে চ্যালেঞ্জে যাবে না। কারণ আপনারা সবাই জানেন ইন্ডিয়ার বিপক্ষে চ্যালেঞ্জে গিয়ে ওনার কী কী হয়েছে বলবো একটু। প্রথমত দুধ দিয়ে গোসল করছে, গোবরে পানি দিয়ে গোসল করছে, কানা ধরে উঠবস করছে, পাবলিক প্লেসে ভিক্ষা করছে, তারপরে কি করছে মাথা নাড়া করছে, তারপর অবশেষে মান সম্মান যা আছে সব ওই বেটাটাও গেছে, আমারটাও গেছে, বাংলাদেশের আরও অনেক ক্রিয়েটরের গেছে, সব কিছু যাওয়ার পরে 1 লাখ টাকাও গেছে। এত কিছু যাওয়ার পরে ওনার যদি লজ্জা শরম থেকে থাকে, মনের মধ্যে যদি কোনো ঘৃণা থেকে থাকে, তাহলে কোনোদিন ইন্ডিয়ান ক্রিকেটের বিপক্ষে অন্তত চ্যালেঞ্জে যাবে না। দেখেন মোটা বিজয় দাদা যদি এই চ্যালেঞ্জে হাইরে যেত, এশিয়া কাপ যদি ইন্ডিয়া হারতো, এটা হারতেই পারে, খুব স্বাভাবিক ব্যাপার, গোল বলের খেলা, কে জিতে কে হারে কোনো নিশ্চয়তা নাই। তো এখানে যদি মোটা বিজয় দাদা হারতো তাহলে কিন্তু সেম টু সেমভাবে ইমন ভাই কিন্তু মোটা বিজয়কে প্রেশার দিত যে আমার 1 লাখ টাকা দাও, এবং কি ইমনের সঙ্গে কিন্তু আমি নিজেও হৃদয় ভাই যুক্ত হইতাম যে মোটা বিজয় ভাই তুমি ইমন ভাই টাকা দিচ্ছ না কেন, এটা কিন্তু 100%। তো যাই হোক না কেন, এখন আসলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ইমন ভাই টাকাটা দিছে মোটা বিজয় দাদাকে, আমাকে উনি কনফার্ম করছে। এবং আপনারা, আমি জানি যে এই নিউজটা থেকে আপনারা আসলে একটু শান্তি পাবেন এবং অনেকে কিন্তু আপনারা ট্রিট নেওয়ার জন্য বিজয় দাদার কাছে যাবেন। আমি জানি অনেকে আমাকে মেসেজ করছেন যে তাড়াতাড়ি বলো ভাই এটা কি হয়েছে না হয়েছে। তো ইমন ভাই অলরেডি টাকাটা পেড করে দিছে, আপনারা রিল্যাক্সে থাকেন, শান্তিতে থাকেন। এবং আমি মনে করি এবং আমি আশা করি ইমন ভাইও না এবং আমি নিজেও না, আমিও আপনারা জানেন যে দুইবার কিন্তু চ্যালেঞ্জ করছিলাম ইন্ডিয়ান ক্রিকেট টিমের বিপক্ষে, দুইবার চ্যালেঞ্জ করে কিন্তু আমি দুইবার হেরেছি। একবার কলা বিতরণ করা লাগছে আমার, একবার একজন অসহায় লোককে নিয়ে রেস্টুরেন্টে খাওয়ানো লাগছে। তো দুটা কাজই কিন্তু আমার মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না। ইমন ভাই তো দুধ দিয়ে গোসল করছে, মাথা নাড়া করছে, এগুলো আসলে একটু কেমন যেন। যাই হোক না কেন, আমি অন্তত নিজে ইন্ডিয়ান ক্রিকেটের বিপক্ষে চ্যালেঞ্জ করার ইচ্ছে নাই।